ওরে দেখে না রে করছে এরা উঠটা কই যায়? হ্যাঁ, জানেন না, রামায়ণ থেকে অন্তত চামরের আশীর্বাদ না নিয়ে যাবেন না। যদি বেশি সমস্যা থাকে একটু পুষ্প নিয়ে, ঘটি থেকে একটু জল নিয়ে আপনি ভগবানের কাছে মনোবাঞ্ছা পেশ করবেন। কুমিল্লা ক্যান্টনমেন্ট গিয়েছি, আপনার হ্যাঁ 18 বছর ধরে সন্তান হয় না এক নারী। এই যে কোনো ভগবান যে কোনো উসিলায় আপনাকে যে কোনো কিছু ভগবান আপনাকে দান করতে পারে। হ্যাঁ, আরো অনেক ঘটনা আছে এই যে রামায়ণ থেকে উঠে গিয়ে মানুষের এবং ভগবানের কাছে আপনি যা যাবেন একটু প্রসাদ চরণামৃত নিয়ে আপনি মনোবাঞ্ছা হ্যাঁ মনে মনে ধারণা করবেন, দেখবেন অবশ্যই রঘুনাথ গোসাই আপনাকে পূর্ণ করতে পারে। বলছে লক্ষণ এসে এই ধ্বনি শুনে রাবণের কাছে যখন যুদ্ধে এসেছে, রাবণ বলছে রামচন্দ্র, এই যে তোমরা দুজন, আমি অন্যায় যুদ্ধ করবো না কখন।
হ্যাঁ
অমনি প্রভু রামচন্দ্র বলছে লক্ষণ, তুমি কেন এই রণস্থলে আসলে এখন ভাই?
হ্যাঁ
আমি যে অন্যায় যুদ্ধ করবো না কখন ভাই।
কখন?
এই রণস্থল ছেড়ে চললেন, তবে আমার মনে হয় তুমি আর প্রাণ নিয়ে ফিরে যেতে পারবে না। যদি কখনো বিপদে পড়ো তাহলে এই হতভাগা ভাইকে একবার করিও রে আর্তনাদ রোদন। প্রভু রামচন্দ্র চলে গিয়েছে। রাবণ লক্ষণের কাছ থেকে 10 দণ্ডের সময় নিয়ে মন্দোদরীর কাছ থেকে বলছে, মন্দোদরী, আমি যখন অস্ত্র শূন্য, আমাকে তোমার কাছে কোনো অস্ত্র টস্ত্র আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
তোমার কাছে অস্ত্র রয়েছে?
হ্যাঁ অস্ত্রশালা করে।
কোথায় সেই অস্ত্র? বলছে মহারাজ, আমার কাছে রয়েছে এমন একটি অস্ত্র, যে অস্ত্রের নাম হয়েছে শক্তিশালবান।
হ্যাঁ
এই শক্তিশালবান যাহার উপর করা হবে ক্ষেপণ।
অব্যাহতি নাই তোর এই তৃণভুবন।
বলছে মন্দোদরী, এই বানখানা তুমি কোথায় রেখেছ?
হ্যাঁ অস্ত্রশালা করে
অস্ত্রশালা করে গিয়ে দেখিবারে পায় 49 বাড়ি যেন শক্তিশাল বানকে বাতাস করিতেছে দেখা যায়।
দেখা যায়।
শক্তিশাল ছিল যা নিদ্রিত, জবা পুষ্প দিয়ে শক্তিশালকে করেছে জাগ্রত। ও শক্তি, শক্তিশালকে হস্তে নিয়েছে, শক্তিশালের আপন বদন খুলে গিয়েছে। শক্তিশাল বলছে, আদেশ করুন মহারাজ, কি করতে হবে?
হবে,
পর্বতে ফেলিলে পর্বত ভস্ম করে দেব, আর সমুদ্রে ফেলিলে সমুদ্র শুষ্ক করে দেব।
শুষ্ক করে দিব,
রাবণ বলছে, ওরে শক্তিশাল, তোমার এই সমস্ত কিছু করতে হবে না,
করতে হবে না,
তোমাকে আমি এখন লক্ষ্মণের অঙ্গে করিব পতন। শক্তিশাল বলছে, মহারাজ, যেই লক্ষ্মণ 14 বছর ঘুমায়নি, যে লক্ষ্মণ 14 বছর নারীর মুখ দেখেনি, যে লক্ষ্মণ 14 বছর আহার গ্রহণ করেনি, আমি কেমন করে সেই লক্ষ্মণের অঙ্গে পতন হব?
হব,
এই বলে রাবণ বলছে, ওরে শক্তিশাল, তুমি এই মাত্র আমার পুজো খেয়েছ।
আমার কাজ করবে না,
শক্তিশাল ভাবে মনে মন, তাহার যখন পুজো খেয়েছি কাজ করতে হবে।
তার কাজ তো করতেই হবে,
হ্যাঁ মহারাজ, আপনার আদেশ আমার পালন করতে হবে। তবে আমি আমার প্রভু রামচন্দ্রের কাছে চলে যাব। আমার প্রভু যদি বলে আমাকে ফিরে যেতে, আমি ফিরে যাব।
ফিরে যাব।
রাবণ বলছে, ওরে শক্তি রে, তোর যাহা মনে চায় তুই তাহাই করিস। ওগো ঘুরি শক্তনুকে জুড়িয়ে শক্তি যখন ওগো ঘুরিতে ঘুরিতে শক্তি গো, গগনে উঠে শক্তি
ভাবে মনে
প্রভু রামচন্দ্রের চরণ আমি গো করে যাব। প্রভু রামচন্দ্রের চরণে গিয়ে যখন প্রণাম করেছে, প্রভু কোমল হস্ত গায়ে দিয়ে কেঁদে কেঁদে আশীর্বাদ করে বলছে, শক্তি রে, হরে শক্তি আমার, তোর যেন মনের বাসনা পূর্ণ হয়ে যায়।
হয়।
শক্তি সে প্রার্থনা করে করজোরে বলছে, প্রভু তুমি আমায় এই কি আশীর্বাদ করেছ,
আশীর্বাদ করলে।
আমার যে এখন লক্ষণের অঙ্গে পতন হতে হবে। প্রভু আমার শক্তির কাছে বলছে, শক্তি রে, এই জগতে আমার বুঝি আর কেউ রইল না, আমি ভাইয়ের জন্য প্রাণ ভিক্ষা চাই। ওই আমার আমার লক্ষণ বিনা শক্তি সে আমার ভাইকে বদনা।
আর তো লক্ষণ
ভাই সে জানে ভাইয়ের বেদন রে।
হয়ে
হায় হায়, ভাই সে জানে ভাইয়ের বেদন রে।
হয় রে লক্ষ্মণের প্রাণের ভিক্ষায় আমি রে তোমার কাছে। হয় রে লক্ষ্মণ রে প্রাণের ভিক্ষারে
তোমার কাছে
হে তিনটি হিমত চারটি ভ্রাতারে।
লাগে।
কপাল জানো রে।
অতি দুঃখে কপাল সাররে
ভাইকে
সত্যের জন্যে মনে আসলাম রে দেশে
দেশে
ওরে রাবণে হরিয়ারে দিল আমার
চন্দ্র সীতা ও
শক্তি
ভাইকে
হায় হায় ভাই ভাই দিলাম রে যেমন আমরা
চোরার
হায় রে কর্ম দোষে বিধি রে আমার।
রে
করিল একা
করল আসর
ও সে
আমার
ভাইকে
ভদনা।
রে তিনটি মাতা চারটি প্রাতা পুরা চল।
লাগে
ভাগে রে ও
সে আমার
ভাইকে
ভদনা।
না জানি করবের মেরে রে আমার।
আয় ভাই বলে যায় আগে রে
করে যায় লাগে ও
ও
আমার
ভাইকে
বদনা। আমার।